আসসালামু আলাইকুম। ঢাবি স্ট্যান্ডার্ড ইংলিশ স্পেশাল টেস্টে তোমাদের সবাইকে স্বাগতম, যেটা দিয়ে তুমি নিজেকে একটু যাচাই করে নিতে পারো। আমি এই প্রশ্নে এমসিকিউর যে পার্টগুলো লাইক grammar, ভোকাবুলারি, টেক্সট বুকের মিশ্রণ রেখেছি। এ বি ইউনিটের পাশাপাশি যারা সি ইউনিটে পরীক্ষা দিবা তোমরা নিশ্চয়ই অ্যাটেম্প্ট নিতে পারো। আমি সময় কাটিয়েছি, প্রত্যাশা করব এই প্র্যাকটিসটা তোমাদের সবার খুব কাজে দিবে ইনশাআল্লাহ। এবং আমি বলবো না যে এখান থেকে কমন পেয়ে যাবা, বাট পেয়ে গেলে তো কিছু করার থাকবে না। চলো আমরা শুরু করি। প্রত্যেকটা প্রশ্ন নিয়ে তুমি একটু ভাববা, হাইয়েস্ট ত্রিশ সেকেন্ড সময় পাবা। আমি একটু ফাস্ট যাব যেন ভিডিও অনেক বেশি লম্বা না হয়। চলো আজকের টেস্ট, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম যে প্রশ্নটি, চিন্তা করো কি হতে পারে উত্তর। The dash not yet been determined. এবং আমি প্রশ্ন অবশ্যই কঠিন, সহজ, মাঝারি মানের প্যাটার্ন রেখেছি। কি হতে পারে উত্তর চিন্তা করবা, হাইয়েস্ট ত্রিশ সেকেন্ড সময় নিবে। আমি আনসার দেখাচ্ছি। আনসার হবে আমাদের এই প্রশ্নের এই নাম্বারটা। এবং প্রশ্ন করবা স্যার কেন এই নাম্বারটা আনসার হবে? আসলে একটু ছোট্ট করে বলে দেই। দেখো আমাদের এখানে লেখা আছে এতটুকুতে আমাদের একটা ভার্ব আছে দেখা যাচ্ছে, তাই না? এখন তুমি যদি অপশনগুলো পড়ো, the extent of his injuries has লিখলাম আমরা এখানে। দেখো আমাদের প্রত্যেকটা অপশন আর্টিকেল দি আর প্রিপোজিশন অফ এর মাঝে একটা নাউন আছে, the extent, কি পরিমাণ বোঝাচ্ছে, শব্দটা নাউন, তাই না? আমরা জানি ভগ্নাংশ ছাড়া, তাই না? ভগ্নাংশ ছাড়া প্রিপোজিশন দিয়ে যখন একাধিক শব্দ যুক্ত হয়, আমাদের মূল শব্দ কোনটা যেটা ভার্ব নির্ধারণ করে, সেটা হলো প্রিপোজিশনের আগের শব্দটা শব্দটা। তাহলে দেখো the extent of which of his injuries, তাহলে আমাদের মূল সাবজেক্ট কিন্তু ভাইয়া প্রিপোজিশনের আগের শব্দটা, এক্সটেন্ট শব্দটা সিঙ্গুলার, ফলে ভার্ব লাগবে সিঙ্গুলার। এটা হতে পারে না, এটা হতে পারে না, এখন হতে পারে এ আর সি। এখন আমরা সি না নিয়ে কেন এ নাম্বার নিলাম? দেখো আমাদের এখানে বাক্য সি নাম্বারে হ্যাজ বিন লেখা আছে, এখানে কিন্তু আবার বিন লিখাই আছে, ফলে একটু দেখে সে উত্তর মারতে হবে আমাদের। The extent of his injuries, তার ইনজুরির পরিমাণ has not yet been yet been determined, মানে তার ইনজুরির পরিমাণ এখনো নির্ধারণ করা যায় নাই বা নির্ধারণ করা হয় নাই। তাহলে কি the extent of his injuries has not yet been determined, এখনো তার ইনজুরির পরিমাণ নির্ধারণ করা হয় নাই বা যায় নাই। দেখো এখানে কয়েকটা পয়েন্ট আছে, আমরা এতটুকু বুঝতে পারছি, আমাদের এতটুকু পর্যন্ত subject the extent of his injuries, প্রিপোজিশনের আগে শব্দটা মূল সাবজেক্ট যেটা ভার্ব নির্ধারণ করে। তারপর দেখো নেগেটিভ সেন্টেন্সে ইয়েটটা কোথায় বসে, আমরা একবারে মানে অক্সিলারি ভার্বের পরেই লিখি, এটা আমরা নর্মালি জানি। তারপর ডিটারমিন শব্দ অর্থ কি, নির্ধারণ করা। ওকে, নেক্সট কোয়েশ্চেন, সবাই নিশ্চয় উত্তর পেরেছো ভাইয়া, এই নাম্বার দুই। আমরা নেক্সটে যদি চলে যাই, When I saw her leaving in a hurry, comma, I dash her where she was going. চিন্তা করো, খুব ভালো কোয়েশ্চেন। আন্দাজ উত্তর মাইরে দিও না প্লিজ। তুমি grammar একটা পারো, একটা গ্রামারের ব্যতিক্রম থাকতে পারে কিন্তু, ফলে বাক্যের অর্থের দিকে অ্যাটেনশন দিও, উত্তর সহজে পারবে। আমি কথাটা প্রায়শই বলি ভাইয়া, grammar ইম্পর্টেন্ট, পাশাপাশি বাক্যের অর্থটা তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট। অর্থের দিকে অ্যাটেনশন দিলে সহজে উত্তর পারবা। ইয়াস, উত্তর হবে ভাইয়া সি নাম্বার। কষ্ট পাইও না, কেন সি নাম্বার বলছি, বাক্যের অর্থ বুঝলে নিশ্চয়ই সি নাম্বার দিয়েছো। এখন আমাদের কাছে মনে হয় ওয়েন পাইছি তাহলে এক পাশে পাস্ট ইনডিফিনিট, অন্য পাশে পাস্ট কন্টিনিউয়াস, না, এটা সব সময় কিন্তু চলবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একাধিকবার প্রশ্ন আসছে ওয়েনের এক পাশে পাস্ট ইনডিফিনিট, অন্য পাশে পাস্ট কন্টিনিউয়াস। যেমন Nila burnt her hand when she was cooking dinner, Taher দিয়ে আসছিল নীলার পরে, Taher burnt his hand when he was cooking dinner. এই প্রশ্নটা চট্টগ্রাম ইউনিভার্সিটিতে একাধিকবার এসছে। দেখো খেয়াল করতে হবে এখানে when I saw her, যখন আমি তারে দেখেছিলাম সে দ্রুত ত্যাগ করছে রুম, ইন হারি একটা এক্সপ্রেশন খেয়াল করবে, এটা হারি বলা যাবে না এখানে। When I saw her leaving in a hurry, যখন আমি তারা দেখেছিলাম দ্রুত রুম ত্যাগ করছে, তখন আমি তার জিজ্ঞেস করেছিলাম, ফলে এখানে I asked, যখন সে ত্যাগ করেছিল তখনই জিজ্ঞেস করেছিলাম, কথাটা এরকম। এমন তো হয় না যখন সে ত্যাগ করছিল রুম আমি তার অনেকক্ষণ ধরে জিজ্ঞেস করছিলাম, এমনটা কিন্তু বলছে না। দেখো I asked her, আমি তার জিজ্ঞেস করেছিলাম ওয়ার she was going, কোথায় সে যাচ্ছিল, ফলে উত্তর দিতে হবে আমাদের C number. When I saw her leaving in a hurry, I asked her where she was going. Next question. I can think of no reason why he turned dash my offer. চিন্তা করো, ভালো কোয়েশ্চেন। এটা দিয়ে একাধিক প্রশ্ন আসতে পারে, এক একটা প্রশ্ন একাধিক প্রশ্নের জন্ম দিতে পারে। ত্রিশ সেকেন্ডের বেশি সময় নিও না, আনসার হবে আমাদের এ নাম্বার। নিশ্চয়ই তোমরা জানো বাক্যের অর্থ পড়লেই পেরে যাবা। এবং গ্রুপ ভার্ব যখন তোমরা পড়ছো, আমি জানি সবাই অর্থ বুঝে বুঝে পড়ার চেষ্টা করছো, সেন্টেন্স গুলোকে পড়ছো। I can think of no reason, এই থিঙ্কের পরে প্রিপোজিশন অফ লিখি আমরা, তাই না? অথবা থিঙ্ক অ্যাবাউট লিখি। তারপর যদি ভার্ব আসে ভার্বের সাথে আইএনজি লিখি আমরা। I can think I can think of no reason মানে আমি চিন্তা করতে পারি না এমন কোনো কারণ, ওয়াই যেই কারণে he turn down my offer. Turn down মানে হলো প্রত্যাখ্যান করা, রেফিউজ করা। এখানে ওয়াইটা কিন্তু অবশ্যই ডাব্লিউএইচ কোয়েশ্চেন না, বরং ক্লজ মার্কার। তারপরে কি লাগবে? সাবজেক্ট লাগবে। ইয়েস, তাহলে I can think of no reason, আমি চিন্তা করতে পারি না এমন কোনো কারণ, ওয়াই হি টার্ন ডাউন, কেন সে প্রত্যাখ্যান করেছিল মাই অফার, আমার অফারটা। এখানে অফার শব্দটা নিশ্চয় নাউন, অফার শব্দটা যদিও ভার্ব আকারে বাক্যে ব্যবহৃত হতে পারে। Next question, the principal succeeded in convincing the students not to indulge dash politics. এখানেও একটা প্রশ্ন ভাইয়া, অনেকগুলো প্রশ্নের জন্ম দিতে পারে। এটা একটা প্রিপোজিশন মোডের কোয়েশ্চেন, সবাই নিশ্চয় পারা উচিত। ইয়েস, উত্তর হবে উত্তর হবে আমাদের উত্তর হবে আমাদের ডি নাম্বারটা। এবং কেন আসো, বলছে the principal succeeded, এখানে অ্যাটেনশন দিও, সাকসিড শব্দটা দিয়ে পরীক্ষা আলাদা করে প্রশ্ন আসতে পারে, এসছে বটে। সাকসিড শব্দটার নাউন হলো সাকসেস, এটা হলো ভার্ব। তাহলে প্রিন্সিপাল সফল হয়েছিলেন ইন কনভিন্সিং, সাকসিডের পরে আমরা ইন লিখি, ভার্বের সাথে কি লিখি, আইএনজি লিখি। তাহলে the principal succeeded in convincing, principal সফল হয়েছিলেন কনভিন্স করতে মানে বুঝাতে স্টুডেন্টদেরকে, not to indulge মানে না জড়াইতে, in politics, indulge in politics, indulge in politics. তাহলে the principal succeeded in convincing the students not to indulge in politics, মানে স্টুডেন্ট প্রিন্সিপাল শিক্ষার্থীদেরকে বোঝাতে সক্ষম হয়েছিলেন তারা যেন রাজনীতিতে না জড়ায়। রাজনীতিতে জড়াইতেই হবে, আমরা সবাই রাজনৈতিক জীব, বাট এমন রাজনীতি করতে হবে যেটা দ্বারা আমার দ্বারা কোনোভাবেই যেন কারো ক্ষতি না হয়, কোনো অ্যাঙ্গেলেই না, যেন আমি মারা যাওয়ার পর ওই রাজনীতি করার কারণে আমারে কেউ থুতু না দিতে পারে, আমাকে যেন কেউ বদদোয়া দিতে না পারে। আমি এমন রাজনীতির দিকে যেতে হবে যে রাজনীতি করলে আমার দ্বারা কারো ক্ষতি হচ্ছে না, প্লাস আমার জন্য মানুষ দোয়া করে। তাহলে এখানে উত্তর কি হচ্ছে ভাইয়া? The principal succeeded in convincing the students not to indulge in politics. দেখো এখানে অনেকগুলো প্রশ্ন এটা দিয়ে আসতে পারে, এটা নাউন কি, সাকসিডের পর প্রিপোজিশন ইন আসে, এটা দিয়ে পরীক্ষা আসতে পারে। তারপরে এই যে নটটার এখানে ধরো পেন পয়েন্ট এর মোড়ে এসেছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট এবং সি ইউনিটে, the principal succeeded in convincing the students don't to indulge, এই মোডের আসে। আবার ইন্ডালজ ইন পলিটিক্স আসতে পারে, এবং পলিটিক্স একটা শব্দ জানো যেটাকে আমরা সিঙ্গুলারে বলতে হয় যদি এর সাথে এস আছে। নেক্সট পাঁচ, what is the correct synonym for menacing? Menacing শব্দটার সঠিক সমার্থক শব্দ কোনটা? প্লিজিং, ডিসপ্লিজিং, ওয়েল মিনিং নাকি থ্রেটেনিং? সিনোনিম চাইছে ওনারা। ইয়াস, ত্রিশ সেকেন্ডের বেশি সময় নিও না, আমি আনসার দেখাই। উত্তর হবে নিশ্চয়ই থ্রেটেনিং। এখানে বলছে মিনেসিং মানে ভীতিকর, ভীতিকর, তাহলে থ্রেটেনিং শব্দটা ভীতিকর অ্যাডজেক্টিভ, এবং মিনেসিং শব্দটা অ্যাডজেক্টিভ এবং থ্রেটেনিং শব্দটাও কিন্তু অ্যাডজেক্টিভ। এখানে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, দেখো হোয়াট শব্দটা, যারা আমার ক্লাসগুলো করছো তারা নিশ্চয়ই পয়েন্টটার ব্যাপারে জানো, আমি প্রায়শই এই কথাটা বলি, পরীক্ষায় আসে বটে, এবং মেডিকেল ভর্তি পরীক্ষায় এই পয়েন্টটা ধরেই প্রশ্ন আসে, যেটা আমি নর্মালি বলি ওটা একবার স্পেশাল আকারও পরীক্ষা প্রশ্ন আসে, আসবে ইনশাআল্লাহ। হোয়াট শব্দটা এখানে কোন পার্টস অফ স্পিচ? একটা প্রোনাউন, ইন্টারোগেটিভ প্রোনাউন। যদি হোয়াটের পরে ডিরেক্ট নাউন থাকতো তখন আমরা হোয়াটটা বলতাম ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ, এখন বলবো ইন্টারোগেটিভ প্রোনাউন। কারেক্ট শব্দটা কোন পার্টস অফ স্পিচ? অবশ্যই সিনোনিম শব্দটা এখানে নাউন, ফলে কারেক্টটাকে আমরা বলবো adjective. Okay, next next question চলে যাই। Question six, two thirds of the work dash finished, কি হতে পারে? এই প্রশ্ন আমাদের পরীক্ষাগুলোতে অবশ্যই অবশ্যই দেখা যায়, এটা প্রতি বছরই কমন পড়ে, একশো পার্সেন্ট আসে, এটা কোথাও না কোথাও এটা আসেই। উত্তর কি হবে ভাইয়া? ইয়াস, উত্তর হবে আমাদের উত্তর হবে আমাদের বি নাম্বার। কেন? আমরা শুরুতে বলেছিলাম the extent of his injuries, বলেছিলাম না the extent to his injuries, তাহলে প্রিপোজিশন আগে শব্দটা দিয়েই মূল আমরা ভার্ব নির্ধারণ করি, প্রিপোজিশন আগে শব্দটাই মূল সাবজেক্ট যেটা ভার্ব নির্ধারণ করে, কিন্তু ভগ্নাংশের বেলায় প্রিপোজিশনের পরবর্তী শব্দটাই সাবজেক্ট যেটা ভার্ব নির্ধারণ করে। অর্থের দিকে অ্যাটেনশন দিলেও বোঝা যায়। দুই তৃতীয়াংশ তো আর শেষ করে না, দুই তৃতীয়াংশ তো আর সাবজেক্ট হতে পারে না, কোনো কিছুর দুই তৃতীয়াংশ লাগবে। ফলে টু থার্ড শব্দটা প্লুরাল থাকা সত্ত্বেও, প্রিপোজিশন আগে প্লুরাল থাকা সত্ত্বেও কিন্তু আমরা ভার্বটাকে প্লুরাল নিব না, সিঙ্গুলার নিব, কারণ ওয়ার্ক শব্দটা আনকাউন্টেবল নাউন ও সিঙ্গুলার, এবং ওয়ার্ক শব্দটা যদি কাজ অর্থে ব্যবহৃত হয় তখন সেটা আনকাউন্টেবল নাউন। এটা ওয়ার্কসও হতে পারে, তোমরা জানো the works of Picasso, the works of Shakespeare, তাহলে ওয়ার্ক শব্দটা আনকাউন্টেবল নাউন। এখন ভার্ব লাগবে আমাদের সিঙ্গুলার, ফলে নিশ্চয়ই আমরা এই দুটার একটা নিব, হ্যাজ বিন অথবা হ্যাজ নিব। এখন শুধু হ্যাজ নিলেও কিন্তু বাক্যটা ভুল হয়ে যাবে, কারণ অ্যাক্টিভ প্যাসিভের একটা বিষয় আছে, কাজ কিন্তু নিজে নিজে শেষ হয়ে যায় না অটোমেটিকলি, মানে এই কাজ কিন্তু নিজেই করে না, কাজটাতে কেউ না কেউ করে, প্যাসিভ মুড লাগবে। ফলে উত্তর হচ্ছে B, two thirds of the work has been finished, কাজটা দুই তৃতীয়াংশ শেষ হয়েছে, মানে শেষ করা হয়েছে। প্যাসিভ মুডটা না দিলে কিন্তু অর্থটা নষ্ট হয়ে যাবে। ফলে two thirds of the work has been finished. Preposition আগে শব্দটা মূল সাবজেক্ট মূল সাবজেক্ট যেটা ভার্ব নির্ধারণ করে, বাট ভগ্নাংশের বেলায় প্রিপোজিশনের পরবর্তী শব্দটা মূল সাবজেক্ট যেটা ভার্ব নির্ধারণ করে। এবং এখানে অবশ্যই অর্থের দিকে অ্যাটেনশন না দিলে মানে আমি কাছাকাছি এসেও কিন্তু ভুল করে ফেলবো। এখানে হ্যাজ বিন লাগবে, কাজটা কিন্তু নিজে নিজে করে না, নিজে নিজে হয় না, কাজটাকে করতে হয়, প্যাসিভ মুড, ফলে has been finished. Next, which one is the correct sentence, কোন বাক্যটা কারেক্ট? চিন্তা করো ভাইয়া, ত্রিশ সেকেন্ডের বেশি সময় নিবা না যদি পজ করো। আমি আনসার দেখাবো। ইয়াস, আনসার হবে আমাদের ডি নাম্বারটা। এবং কেন? দেখো বাক্যে বলছে which one is the correct sentence, কোন বাক্যটা কারেক্ট? বাক্যের অর্থ দেখে বুঝবা। চুল কাটানো, এই যে আমার চুলকে আমি নিজে কাটাইতে পারি না, চুলটা কেউ আমারে কাটায়া দেয়। তাহলে বাক্য এই বাংলা মানে এই ইংলিশটার বাংলা হলো তুমি কি did you cut your hair, মানে অর্থটা এরকম দাঁড়াবে, তুমি কি তোমার চুল কাটাইছিলা? তাহলে এখানে অর্থ দাঁড়ায় did you cut your hair, তুমি কি তোমার চুল কাটছো? নিজের চুল কি নিজে কাটতে পারে? Have you cut your hair, তুমি কি নিজের চুল কাটছো? এটা কাটছিলা পাস্ট টেন্সে দেয়। এটা আমরা জানি কাট ভার্বের তিনটা ফর্মে কিন্তু কাট, তাই না? খেয়াল করো, কাট কাট কাট, কাট ভার্বের তিনটা ফর্মে cut. Did you have cut your hair, না, উত্তর হবে did you did you have your hair cut, did you have your hair cut. আমরা জানি let, make, help, have, get এই শব্দগুলো পজিটিভ ভার্ব আকারে বাক্যে ব্যবহৃত হতেই পারে, তবে অবশ্যই এদের পরে একটা কি থাকবে, অবজেক্ট থাকবে। এবং আমরা জানি আমরা জানি এই হ্যাভ একটা পজিটিভ ভার্ব, এই হ্যাভ ভার্বের যে কোনো ফর্ম হতে পারে, have, has, had হতে পারে। এদের পর যখন ব্যক্তি থাকে তখন ভার্বের বেস ফর্ম, আর যখন হ্যাভের পর বস্তু থাকে তখন ভি থ্রি বসে। এখানে আমরা কাটটারে নিলাম থার্ড ফর্ম আকারে। তাহলে did you have your hair cut, তুমি কি তোমার চুল কাটাইছিলা? উত্তর হবে ডি। আশা করি বোঝাতে পেরেছি, সবাই আনসার করতে পেরেছে। এখানে একটা প্রশ্ন আমি ক্লু করে দিয়েছি, একটু আগে বলেছিলাম ওয়াটার কথাটা, এখানে উইচ শব্দটা কিন্তু নাউন থাকারে এটা আমরা বলবো অ্যাডজেক্টিভ। কেমন অ্যাডজেক্টিভ? ইনডিরেক্ট অ্যাডজেক্টিভ। এই উইচ শব্দটা প্রোনাউন হতে পারে যদি এটার পরে ডিরেক্টলি ভার্ব চলে আসে, যদি বলে which is the correct sentence তখন হবে উইচ, উইচটা ইন্টারোগেটিভ প্রোনাউন। এখানে যেহেতু ওয়ান একটা নাউন আছে ফলে এটা আমরা বলতে হচ্ছে ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ। নেক্সট কোশ্চেনে চলে যাই। He was happy to be dash friends, কি হবে?
সে ছিল সুখী, খুশি, টু বি ড্যাশ ফ্রেন্ডস। এটা খুব ইজি কোয়েশ্চেন, সবাই পারা উচিত, থার্টি সেকেন্ডসের বেশি সময় নিবা না। ইয়েস, উত্তর হবে আমাদের অ্যামং। হি ওয়াজ হ্যাপি, সে খুশি ছিল, টু বি অ্যামং ফ্রেন্ডস, মানে বন্ধুদের মাঝে থেকে সে খুশি ছিল। তাহলে ফ্রেন্ডস আমরা জানি দুইটা অ্যান্টাই এন্টিটির মাঝে মানে সম্পর্ক বোঝাতে আমরা বিটুইন ইউজ করি, আর এখানে ফ্রেন্ডস বলতে বন্ধুদের মাঝে, অনেক বন্ধুর কথাই রেফার করছে এখানে। তাহলে উত্তর হচ্ছে কি অ্যামং, একটা preposition. Next, he raised his eyebrows at my explanation, সে আমার ব্যাখ্যায় সে তার রেজ মানে উঠাইছে তার আইব্রো রে, আইব্রো তুলছে। এখানে এটারে আমরা কি বলতে পারি যে রেজড his eyebrows, এই এক্সপ্রেশনটার অর্থ কি? এটার অর্থটা সাথে শব্দের একবার খুব ভালো মিল আছে। চিন্তা করো, ত্রিশ সেকেন্ডের বেশি নিও না, আমি উত্তর দেখাই। উত্তর হবে আমাদের শো ডিসঅ্যাপ্রুভাল। এই যে রেজড his eyebrows, এটা এক্সপ্রেশন হলো রেজড, রেজ সামওয়ান আইব্রোজ মানে হলো কোনো কিছুতে কেউ আশ্চর্য হয়ে গেছে অথবা বিরক্ত হয়েছে, অনাগ্রহ প্রকাশ করছে, হ্যাঁ, একমত হয় না, এটাকে রেফার করে। ফলে raised his eyebrows, raised his eye, he raised his eyebrows at my explanation, সে আমার ব্যাখ্যায় কি হয়েছে, আশ্চর্য হয়ে গেছে বা বিরক্ত হয়েছে, একমত হয় নাই, তাহলে show disapproval. Okay, next, the island is a colony, however in most matters it is dash and receives no orders from the mother country. খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এই টাইপের প্রশ্ন সব ইউনিভার্সিটিতে আসা উচিত। আসলে আমার তোমার ইংলিশ দক্ষতা জাজ করা হবে। এটা চট্টগ্রাম জাহাঙ্গীরনগরে রেগুলার আসে এই টাইপের কোয়েশ্চেনটা। চিন্তা করো কি হবে, ইজি কোয়েশ্চেন, সবাই পারবা। বাক্যের অর্থ বুঝবা আর কোন ওয়ার্ডটা এখানে বসাইলে বাক্যের অর্থের সাথে মানে বাক্যের ফ্লোতে যায় সেটা চিন্তা করবা। আনসার হবে ইয়াস, আনসার হবে এই নাম্বারটা। দেখো বাক্য বলছে the island is a colony, আইল্যান্ডটা colony, মানে আইল্যান্ডটা, আইল্যান্ড মানটা খেয়াল করো, আইসল্যান্ড না কিন্তু island. The island is a colony, island একটা কলোনি, উপনিবেশ। হাউএভার তা সত্ত্বেও, দেখা হাউএভার শব্দটাই তোমারে কথা ঘুরে দিচ্ছে। আইল্যান্ডটা একটা কলোনি ঠিক আছে, মানে কারো উপনিবেশ, উপনিবেশ বলতে আমরা কি বুঝি, মানে রাজার কথাই শুনবে, মানে যার কলোনি তার কথা মেনে চলবে। হাউএভার দিয়ে উল্টা কথা বলছে, হাউএভার তা সত্ত্বেও ইন মোস্ট ম্যাটার্স অধিকাংশ বিষয়ে it is dash and receives no orders, কোনো অর্ডার গ্রহণ করে না ফ্রম the mother country, মূল কান্ট্রি থেকে। তার মানে এটা কি, তা সত্ত্বেও এটা যদি একটা কলোনি, তা সত্ত্বেও অধিকাংশ ক্ষেত্রে এটা স্বাধীন এবং কোনো অর্ডার গ্রহণ করে না। সেটার থেকে অটোনোমাস মানে কি স্বাধীন না, অটোনোমাস। অটোনোমাস বানানটা আমাদের পরীক্ষা আসে কিন্তু, A U T O auto, autonomous, autonomous, autonomous মানে স্বাধীন, মানে স্বশায়িত, মানে কি যেন স্বায়ত্তশাসিত যেটাকে বলি, মানে ওরা কলোনি ঠিক, বাট অধিকাংশ ক্ষেত্রে তারা স্বায়ত্তশাসিত এবং কারো মানে ওই মূল দেশের কোনো অর্ডার মানে না, অর্ডার রিসিভ করে না। Next, which of the following words is an antonym of the word clinch? Clinch শব্দের অ্যান্টোনিম কোনটা? সবাই পারা উচিত, যদিও টেক্সট বুকের একটা ওয়ার্ড।
Which of the following words is an antonym of the word clinch? কোন শব্দটা ক্লিঞ্চ শব্দের অ্যান্টোনিম? একটা ছাড়া বাকি সবগুলোই সিনোনিম, একটাই কেবল অ্যান্টোনিম। কোনটা? ক্লিঞ্চ মানে হলো জয়লাভ করা, কোনো কিছু সিকিউর করা, এটা বোঝাচ্ছে, কাউকে পরাজয় বরণ করানো। উত্তর হবে আমাদের ইয়াস। আমাদের বলছে ক্লিন শব্দের, আমাদের ক্লিন শব্দের ক্লিন শব্দের অ্যান্টোনিম কোনটা? ক্লিন শব্দের অ্যান্টোনিমটা হলো আমাদের ডিজোন। তাহলে কনফার্ম মানে সমর্থন করা, নিশ্চয়তা দেওয়া, অ্যাপ্রুভ, সিকিউর, এগুলো সব সিনোনিম। পরীক্ষা আসতে পারতো এই কোশ্চেনটা এভাবে আসতে পারে যে which one is odd, এটা আমাদের জাহাঙ্গীরনগরে আসে, which one is odd. যদি এই প্রশ্নটা দেয় আবার যে which one is odd, এটা কোথাও আসে না, আমি তোমাদের টেক্সট বুক থেকে এনেছি। হ্যাঁ, তো কোন শব্দটা অড? অড মানে কি? অড মানে হলো চারটা ওয়ার্ডের মধ্যে কোনটার একটু ব্যতিক্রমী অর্থ দেয় অথবা কোনটা ভিন্ন পার্টস অফ স্পিচ। ওকে, তাহলে দেখো এখানে সবগুলোই ভাগ, পার্টস অফ স্পিচের অ্যাঙ্গেলে অড হয় না। অড হয় কোনটা? চারটার মধ্যে কোনটা ভিন্ন অর্থ দেয়। দেখো অ্যাপ্রুভ, তারপরে সিকিউর, কনফার্ম, এগুলো কাছাকাছি অর্থ দেয়। অন্যদিকে ডিসওনটা কিন্তু অড, এবং আমাদের এখানে ক্লিন শব্দের উল্টাটা নিব আমরা কি? ডিসওন। কনফার্ম, অ্যাপ্রুভ, সিকিউর এগুলো কাছাকাছি ওয়ার্ড। ক্লিঞ্চ মানে জয়লাভ করা, ডিসওন মানে জয়লাভ করা না, ওন না করা, কোনো কিছু ওন না করা। ওকে, ফলে ক্লিন শব্দের অ্যান্টোনিম হলো ডিসওন। তোমরা টেক্সট বুক যারা পড়েছো ঠিকঠাক করে তারা এটার উত্তর সহজে দিতে পেরেছো। Next, what is an epic? এটাও টেক্সট বুকের কোশ্চেন, এটা বিশেষ পরীক্ষা এসেছে, চিন্তা করো। What is an epic? Epic মানে কি? এপিক শব্দের বাংলা অর্থ সবাই নিশ্চয়ই পারো। ইয়াস, উত্তর হবে এপিক মানে একটা মহাকাব্য। তাহলে a kind of a long poem, মহা মানে long poem. What is an epic? A kind of a long poem. Text বুকের কোশ্চেন, বিশেষ পরীক্ষা এসেছে। Jerry came every day to chop wood, he was very dash. বলো, এটা টেক্সট বুকের প্রশ্ন হলেও তুমি সহজেই পেরে যাবা, বাক্যের অর্থ যদি বুঝে অর্থ বুঝতে পারো আনসার পারবা। জেরি প্রতিদিন কাঠ কাটতে আসে, সে কি ছিল? সে প্রতিদিন যদি কাঠ কাটতে আসে তার মানে সে কেমন? সে কি ট্রিচারাস মানে বিশ্বাসঘাতক, কাইন্ড, লংলি নাকি ডিউটিফুল? ভাই কেউ যদি প্রতিদিন কাজ করে, কাজে আসে, নিশ্চয়ই সে কি? ইয়েস, ডিউটিফুল তোমরা চিন্তা করেছো। ট্রিচারাস মানে বিশ্বাসঘাতক, বিশ্বাসঘাতক, তাই না? এমনটা কিন্তু এখানে বোঝাচ্ছে না। এবং ইংলিশে জানো এক একটা ওয়ার্ডের একাধিক মানে আছে, এখানের কনটেক্সটে আমরা ডিউটিফুলটা নিতে পারছি। জেরি প্রতিদিনই কাজ কাঠ কাটতে আসে, ফলে he was very dutiful. Dutiful শব্দের নিশ্চয়ই অ্যাডজেক্টিভ, এখানে সবগুলো ওয়ার্ডেই adjective. Next, the train dash at twelve miles an hour. এগুলো টেক্সট বুক টাইপের কোয়েশ্চেন, যারা টেক্সট বুক পড়েছো ভাই, টেক্সট বুকের অনুশীলনে যে প্রশ্নগুলো আছে, বিশেষ করে ফিল ইন the blank, এগুলো তোমাদের রিটেন পার্টও আসতে পারে, এমসিকিউ মোডেও কিন্তু আসতে পারে, আসতে পারে, সব জায়গায় আসতে পারে। The train dash at twelve miles an hour, উত্তর কি? চিন্তা করো, টেক্সট বুকের প্রশ্ন। এই প্রশ্নটার মুডের প্রশ্ন আমাদের চট্ট আমাদের জিএসটি পরীক্ষা কিন্তু এসেছিল, অ্যাট টুয়েলভ মাইলস, অ্যাট দিয়ে প্রিপোজিশন মুডের। তোমরা চিন্তা করো, ইয়াস, উত্তর হবে এখানে, উত্তর হবে ডি নাম্বারটা। Yes, the train crawl. Crawl মানে কি? হামাগুড়ি দেয়। ট্রেন কিন্তু স্কিম করে না, স্কিম করে ফিশ। ফিশ স্কিম মানে হলো খুব দ্রুত করে চলে যাওয়া। আর স্কিম শব্দটা আমরা রিডিং পার্টেও পড়ি, স্কিম মানে হলো খুব দ্রুত করে কোনো কিছু পড়া, এটাকে স্কিম বলে। ফ্লোটেড মানে তো ভাসমান, ফ্লাউ মানে তো আসলে এখানে হয় না, চাষ করার ইস্যুটা আসে না। ফ্লাউ শব্দের একাধিক মানেও আছে। ফলে এখানে আমরা উত্তর নিব D number, the train crawled মানে ট্রেনটা হামাগুড়ি দিয়ে চলে at twelve miles an hour, মানে ঘন্টায় বারো মাইল। দেখো এখানে পরীক্ষা, এই যে বললাম এটা আলাদা করে পরীক্ষা প্রশ্ন আসছে, এন আওয়ার দিয়ে আলাদা করে পরীক্ষা আসতে পারে, হাওয়ার তো না আওয়ার তোমরা জানো। তাহলে the train crawled at twelve miles an hour. Next, this is the last one. চিন্তা করো কি হবে। Dash none of them spoke English comma they welcome me. Text বুকের কোয়েশ্চেন, একটা বাক্য করে আমি এই না একটু চালাই দিছি, দেখি তোমরা আনসার করতে পারো কিনা। ইয়াস, বাক্যের অর্থ বুঝলে ভাইয়া সহজেই সবাই পারবা। আমি উত্তরটা বলার আগে তোমাদের একটা কথা বলি, তোমরা কেউ কেউ বলো স্যার এই টাইপের প্রশ্ন কি আসবে কিনা। ভাই রে, আমি যেগুলো দিলাম এই টাইপের প্রশ্নই মূল পরীক্ষা একশো পার্সেন্ট আসে। তুমি এই প্রশ্নে, আমি তো পনেরোটা কোশ্চেন দেখালাম, তুমি যে ইউনিট স্টুডেন্ট হও না কেন, যদি তোমার টেন প্লাস থাকে তুমি মূল পরীক্ষায় ভালো করবা। তুমি যা পড়েছিলে এতদিন ধরে নতুন কিছুই পড়া যাবে না, এখন শুধু রিভিশন দিবা। তোমার এমন বন্ধুর সাথে এখন মেশা যাবে না যে বন্ধু তোমার চেয়ে অনেক বেশি পারে, তুমি জানো, যে বন্ধু কোচিং এ বিভিন্ন পরীক্ষা একবারে ফার্স্ট করে ফেলছে, তার সাথে না মিশা, তার সাথে মিশলে তোমার হতাশা কাজ করবে, বরং তুমি নিজের যে স্ট্রেংথ যা পড়েছিলে এটার রিভিশন দাও। এখানে টেন প্লাস পেলেই তোমার মূল পরীক্ষা ভালো হবে ধরে নিয়ে প্রস্তুতিটা, যা পড়েছিলে এটা রিভিশন দাও, নতুন কোনো টপিক অবশ্যই পড়বা না। হ্যাঁ, এই প্রশ্নগুলো সমাধান করতে এসে যদি কোনো প্রশ্ন ভুল করো, তার মানে তোমার ওইখানে একটু ঘাটতি আছে, ওইটা ওইটা নিশ্চয়ই দিনে পড়েছো, ওটার একটু রিভিশন দিবা। মূল পরীক্ষায় আমরা মানসিক চাপে থাকি, ফলে মূল পরীক্ষার প্রশ্নগুলোর আমরা একটু কঠিন ভাবি। দেখবা তুমি যেই পরীক্ষাটা দিবা, পরীক্ষা দেওয়ার একদিন দুদিন পরে ওই প্রশ্নটা তোমার কাছে কতটা সহজ মনে হয়। ফলে পরীক্ষার আগে যাই করছো সবকিছু সহজ মনে হতে পারে। পরীক্ষার হলে তুমি যদি চাপমুক্ত থাকতে পারো কোনোভাবে, যদিও চাপমুক্ত থাকা সম্ভব না, যত কম চাপে থাকবা তোমার পরীক্ষা তত বেশি ভালো হবে ইনশাআল্লাহ। উত্তর কি হবে ভাইয়া? উত্তর হবে নিশ্চয়ই বাক্য বলছে none of them spoke English, কেউ ইংলিশে কথা বলতে পারে না, কথা বলে না। They welcome me, তারা আমার welcome করেছিল। নিশ্চয় উত্তর কি দিবা? দো, দো। এখন দেখো ডিসপাইটের সাথে অফ বসে না, তোমরা জানো। ইনস্পাইট অফ, ইনস্পাইটের সাথে অফ ছাড়া হয় না, ইনস্পাইট অফ হয়, ইনস্পাইট অফ হয়, কিন্তু এই বাক্যে হবে কিনা না, কারণ দেখো আমাদের একটা বাক্য আছে, আমরা জানি এই ডেসপাইট অথবা ইনস্পাইট অফ এদের পরে সেন্টেন্স হয় না, নাউন হয়, নাউন ফ্রেজ হয়, এমন কিছু হয়। তাহলে এখানে দিতে হবে একটা কনজাংশন দো বা অলদো, অলদো বা though none of them spoke English, যদিও কেউ ইংলিশ ইংলিশে কথা বলে না, দে ওয়েলকামড মি, তারা আমারে welcome করেছিল। তোমাদের সবার জন্য শুভকামনা। যারা ক্লাস করে উপকার পেয়েছো নিশ্চয় বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা, রিয়াকশন দিবা, তোমার কয়টা প্রশ্ন কারেক্ট হয়েছে আমাকে জানাবা। তোমাদের সবার জন্য শুভকামনা। চাপ নেওয়া যাবে না, আল্লাহর উপর ভরসা করে যা পড়েছিলে তার রিভিশন দিয়ে পরীক্ষার হলে যাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।